আহলে সুন্নাত ওয়াল জামাত স্পষ্ট জানিয়ে দিচ্ছে, এই দেশে যদি কেউ আবার ইয়াজিদ হয়ে মাঠে নামে, আমরা হোসেন হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব। এই দেশে যদি কেউ ফেরাউন হয়ে মাঠে নামে, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে প্রস্তুত থাকব। কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে নামবো। কেউ যদি আবু জেহেল হয়ে মাঠে নামে, আমার নবীর সাথে যাত্রাবাড়ি টাঙ্গির তুলনা করে, আমরা কাফনের কাপড় পরে ওই আবু জেহেলকে দমন করার জন্য মাঠে থাকবো। হাত তুলে বলেন ঠিক কিনা? আমাদের কাছে অস্ত্র না থাকতে পারে, আমাদের কাছে মানুষ কম হতে পারে, আমাদের কাছে মোহাব্বতে কোনো কমতি নাই। আমরা জন্মের পর থেকে শুনছি কি মুহাম্মদ সে ওয়াফা तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या, लौहो कलम तेरे हैं। सरे ला मका से तलब हुई, सुए मुंतहा वो चले नबी, कोई हद है उनके उरूज की, बलगल उला बे कमालिही। আমরা শুনতে শুনতে বড় হয়েছি, তুই তসকিন দিল আরাম যা, সবরু करारे मन रुखे पुरनूर बिन मा বেকরারম ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। শুনতে শুনতে বড় হয়েছি, শুনতে শুনতে বড় হয়েছি ওই মদিনার ওই নবীজির প্রেমের কথা। সেজন্য এক আশেক বলে, আমি যেতে পারি নাই, পাসপোর্ট নাই, যেতে পারি নাই, টিকিট নাই, যেতে পারি নাই, ভিসা নাই। ও পাখি তুমি তো যেতে পারো, তুমি তো যেতে পারো, তাই তোমাকে চিঠি লিখে দিচ্ছি, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। আপনারা যারা অলরেডি বসে গেছেন, হাদিস অনুযায়ী আপনারা ইতোমধ্যে জাহান্নামের আগুন থেকে মুক্ত হয়ে গেছেন। একটু জোরে বলেন। আর যারা আমার ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়েছেন এবং মাঠের এক প্রান্তে আছেন, I would like to request all of you, please come forward for 10 minutes. কারা আয়োজন করলো, কে বক্তব্য রাখছে না দেখে আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই নেতার হন, যেই পীরের হন, 10 মিনিটের জন্য আসেন। কথা জোরে বলেন না। আমাদের প্যান্ডেল অনেক বড়, আমাদের হৃদয়ও অনেক বড়। কথা বলেন। আপনি আসেন, শুনে যান, দূর থেকে ঢিল না মেরে কাছে আসুন, হয়তো ভালোবাসা দিয়ে যান অথবা ভালোবাসা নিয়ে যান।
আমরা এত বড় মাঠ করেছি যাতে আমাদের প্রত্যেকটা মুসলিম উম্মাহ যেন আসে। আজ এই মাঠ থেকে আমাদের ঐক্য হবে আমার নবীর মোহাব্বতের উপরে, ঠিক কিনা বলেন? আমরা আজ এখান থেকে ঐক্যের ডাক দেব তাওহীদ এবং রিসালাতের উপরে। আমরা ঐক্যের ডাক দেব কোরআন এবং সুন্নাহর উপরে, ঠিক কিনা কথা বলেন? সুতরাং বসে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা ইয়াজতামিউ গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া দুখানু জাহান্নাম। যারা আল্লাহর রাস্তায় কোনো কিছু করতে গিয়ে গায়ের মধ্যে ধুলাবালি লাগাইতে পারে, হোক সেটা মসজিদে, হোক সেটা মাদ্রাসায়, হোক ফিতনার যুগে নবী প্রেমের tafsir mahfil এ, ঠিক কিনা বলেন না? হোক সেটা জেহাদের মাঠে, যদি আপনার গায়ে আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করতে গিয়ে একটু ধুলাবালি লেগে যায়, ওই ধুলাবালির কারণে ওই শরীরে আর জাহান্নামের আগুন লাগবে না। জোরে বলেন। ও ভাই, হবে না ভাই, হবে না। আপনারা একজন 100 জনের সমান, ঠিক কিনা জোরে বলেন? একটু জোরে বলেন মারহাবা। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইজলিস, ইয়া আইয়ুহাল আশিক ইজলিস জালসাতান তাম্মা ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। وأيضا قال الله تعالى في مكان آخر منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعنيه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لكبي يا مكي يا مدني يا মুতলাবি। যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো ক্ষমতা আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, মনের কথা পৃথিবীকে জানানোর মতো আওয়াজ আছে, একবার দীপ্ত কণ্ঠে ওই খোলা নীল আকাশের মালিকের বরত্বের কথা বলবো, ওই জমিনের মালিকের বরত্বের কথা বলবো, যিনি আমার চোখকে সাজিয়েছেন, যিনি আমার কিডনিকে সেট আপ করেছেন, যিনি আমার ফুসফুস আর লিভারকে পরিপূর্ণভাবে সুস্থ রেখেছেন, তিনি কে?
আরো জোরে বলেন কে? সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজে হবে না, মোহাব্বত বলেন আল্লাহু আকবার। আরে মুসলমান, আল্লাহু আকবারের আওয়াজ বড় করতে হবে। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। মনে রাখবেন, আমাদের অস্ত্র কোনো পারমাণবিক অস্ত্র নয়, আমাদের অস্ত্র কোনো ক্ষেপণাস্ত্র নয়, আমাদের অস্ত্র কোনো মিসাইল নয়, আমাদের অস্ত্র কোনো গ্রেনেড নয়। মুসলমান কোনো মিসাইলকে, কোনো গ্রেনেডকে, কোনো পারমাণুকে, কোনো MK-16কে, কোনো AK-47কে ভয় পায় না, ঠিক কিনা? মুসলমানের কাছে আছে নারায়ে তাকবীরের স্লোগান, আছে নারায়ে রিসালাতের স্লোগান। আবার সেই আওয়াজ দিয়ে আমরা বলতে চাই, এই দেশে যদি কেউ গৌর গোবিন্দ হয়ে মাঠে নামে, আমরা আবার শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব। হাত তুলে বলেন ঠিক কিনা বলে? আহলে সুন্নাত ওয়াল জামাত স্পষ্ট জানিয়ে দিচ্ছে, এই দেশে যদি কেউ আবার ইয়াজিদ হয়ে মাঠে নামে, আমরা হোসেন হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব। এই দেশে যদি কেউ ফেরাউন হয়ে মাঠে নামে, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে প্রস্তুত থাকব। কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে নামবো। কেউ যদি আবু জেহেল হয়ে মাঠে নামে, আমার নবীর সাথে যাত্রাবাড়ি টাঙ্গির তুলনা করে, আমরা কাফনের কাপড় পরে ওই আবু জেহেলকে দমন করার জন্য মাঠে থাকবো। হাত তুলে বলেন ঠিক কিনা? আমাদের কাছে অস্ত্র না থাকতে পারে, আমাদের কাছে মানুষ কম হতে পারে, আমাদের কাছে মোহাব্বতে কোনো কমতি নাই। আমরা জন্মের পর থেকে শুনছি কি মুহাম্মদ সে ওয়াফা तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या, लौहो कलम तेरे हैं। सरे ला मका से तलब हुई, सुए मुंतहा वो चले नबी, कोई हद है उनके उरूज की, बलगल उला बे कमालिही। আমরা শুনতে শুনতে বড় হয়েছি, তুই তসকিন দিল আরাম যা, সবরু करारे मन रुखे पुरनूर बिन मा বেকরারম ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। শুনতে শুনতে বড় হয়েছি, শুনতে শুনতে বড় হয়েছি ওই মদিনার ওই নবীজির প্রেমের কথা। সেজন্য এক আশেক বলে, আমি যেতে পারি নাই, পাসপোর্ট নাই, যেতে পারি নাই, টিকিট নাই, যেতে পারি নাই, ভিসা নাই। ও পাখি তুমি তো যেতে পারো, তুমি তো যেতে পারো, তাই তোমাকে চিঠি লিখে দিচ্ছি, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। কথা বলেন ঠিক না? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। আজকের এই প্রোগ্রাম সময় অনেক কম, সূর্য আমাকে বারবার বলছে Joynul Abedin, you have to control yourself. বারবার আমার দিকে তাকিয়ে আছে ওই সূর্য, সে আমাকে বলছে জয়নুল তোমার সময় কম।